আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ মুহূর্তে আছি আমাদের ফুরফুরা শরীফের সেই তোয়া হুজুরের নতুন বাড়িতে। আপনাদের সকলকে বিশেষ করে একটা দাওয়াত, যদি আমরা ওইদিকে একটু তাকাই, ওইদিকে দেখাই যে এখানে প্যান্ডেলটা সাজানো হচ্ছে, সে এখানে আগামী মাসের অর্থাৎ সামনের মাসের চোদ্দো পনেরো দুই দিন কোরআনের প্রোগ্রাম, কোরআন প্রতিযোগিতার প্রোগ্রাম হবে। এখানে প্রথম পুরস্কার রেখেছেন এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রেখেছেন পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার রেখেছেন পঁচিশ হাজার টাকা। তো আপনারা যারা অংশগ্রহণ করবেন, যারা আসবেন কোরআনের প্রোগ্রাম, কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসা, কোরআনকে ভালোবেসে অবশ্যই প্রোগ্রামগুলোতে আপনারা উপস্থিত হবেন। এখানে খুবই সুন্দর একটি পরিবেশ, যখন আপনি আসবেন নতুন নতুন অভিজ্ঞতা হবে, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো আপনি আপনাদের সকলকে এই দাওয়াতটা দিয়েছি, দিনই দাওয়াত, দাওয়াতের খেদমত করছি, যেহেতু ফুরফুরা শরীফ লেখাপড়া করেছি, ফুরফুরা শরীফ থেকে আমার হ্যাঁ মাওলানা কমপ্লিট, এই জন্য আপনাদের সকলকে দাওয়াত দিলাম। আপনারা সবাই এই সুন্দর কোরআনের প্রোগ্রামগুলোতে আসবেন, বিশাল বড় আয়োজন, খুবই সুন্দর। এইদিকে যদি আমি দেখাই, এদিকে তোয়া হুজুরের একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে, যে মাদ্রাসা বাইরে থেকে দেখলে পুরা মনে হচ্ছে যে তাজমহল, হ্যাঁ দ্বিতীয় তাজমহল মনে হচ্ছে। আর এদিকে খুব সুন্দর একটি মসজিদ, যে মসজিদটা তোয়া হুজুর নিজের হাতে প্রতিষ্ঠিত, নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর। আর এখানে যে জায়গাটা রেখেছে, এটা তোয়া হুজুরের স্ত্রী এবং কি তোয়া হুজুর যখন ইন্তেকাল করবে এখানে ওদের যে মাজার অর্থাৎ কবর দেওয়া হবে, এই জায়গাটা উনি রেখে দিয়েছেন। তার অনেক কিছু দেখার মতো অনেক কিছু আছে, আমি ভিডিওটা লম্বা করছি না আর দেখাতে চাচ্ছি না। তো আপনার যদি এখানে আসেন, ভিজিট করেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। খুবই সুন্দর।
আমরা সবাই ছাত্র ভাই।